আজকে রান্না করব দুই ধরনের মাছ। এখানে রুই মাছ ভেজে নিয়েছি আর হচ্ছে শিং মাছ ভেজে নিয়েছি। শিং মাছটা পেঁয়াজ দিয়ে মাখা মাখা ঝোল রান্না করব, আর রুই মাছটা হচ্ছে গাছ আলু দিয়ে রান্না করব, একটু ঝোল ঝোল রেখে, মানে একটু গ্রেভি যাতে হয় ঝোলটা সেরকম রেখে গাছ আলুটা রান্না করব। আর হচ্ছে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, মানে একটু ভাপিয়ে নিয়েছি, এতে হালকা সিদ্ধ হয়েছে। তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছি। আর এটাকে আমরা গাছ আলু বলি, আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পেঁয়াজ, কাঁচামরিচ সবই কেটে রেখেছি। হচ্ছে আদা রসুন, তারপরে পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছি। আর রোজা যেহেতু, রোজায় কিন্তু সবজি টবজি খেতে ভালো লাগে না। এই ভোর রাত আর সন্ধ্যা রাতের জন্য এই দুটো আইটেমই করব। আর মেয়ের জন্য মাংস রান্না আছে, ওটা দিয়েই খাবে। তো আপনারা কে কী রান্না করছেন যদি পারেন কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ।